মেসি-জাদুতে ইতিহাস🤯 ৫-১ গোলে বিধ্বস্ত করে প্রথম শিরোপা জিতল ইন্টারমায়ামি। মেসি, মেসি, মেসি! আপনারা যদি ফুটবল ফ্যান হন, তবে এই মুহূর্তটা আপনাদের জন্য। আমেরিকান ফুটবলে ফের ইতিহাস গড়লেন লিওনেল মেসি। ক্লাব ইতিহাসে প্রথমবারের মতো এমএলএস ইস্টার্ন কনফারেন্সের ট্রফি ইন্টার মায়ামির ঘরে। অবিশ্বাস! শনিবার রাতে নিউ ইয়র্ক সিটি এফসি ১-১ গোলের বিশাল ব্যবধানে উড়িয়ে দিয়ে মেসির মায়ামি নিশ্চিত করেছে তাদের প্রথম ইস্টার্ন কনফারেন্স শিরোপা। সেই সঙ্গে প্রথমবার জায়গা করে নিল এমএলএস কাপের মূল ফাইনালে। মেসির আগমন যে এই ক্লাবের পুরো ভাগ্য বদলে গিয়েছে, তা আরও একবার প্রমাণিত হল। ম্যাচের নায়ক কে? মেসি? না, এবার আলো কেড়েছেন আর্জেন্টিনারই আরেক ফরওয়ার্ড TadeoAllende. অবিশ্বাস্য এক পারফরম্যান্সে তিনি একাই করলেন হ্যাট্রিক। এছাড়া মাতেও সিলভেত্তি এবং তেলাস্কো সেগোভিয়া একটি করে গোল করেন। আর আমাদের ক্যাপ্টেন মেসি গোল না পেলেও সিলভেত্তিকে দারুণ একটি অ্যাসিস্ট করে তিনি নিজের কেরিয়ারের সর্বোচ্চ অ্যাসিস্টের রেকর্ডকে আরও উপরে নিয়ে গেলেন। এই এক জয়ে ব্যক্তিগত রেকর্ড আর দলগতভাবে শিরোপা জয়, জোড়া উল্লাস মায়ামি শিবিরে। এই জয় মায়ামিকে শুধু শিরোপা এনে দিয়েনি, এনে দিয়েছে এমএলএস কাপের ফাইনালে খেলার সুযোগ। আগামী ৬ ডিসেম্বর অনুষ্ঠিত হবে সেই ঐতিহাসিক ফাইনাল, যেখানে তাদের প্রতিপক্ষে হবে ওয়েস্টার্ন কনফারেন্সের চ্যাম্পিয়ন দল। মায়ামি খেলবে ঘরের মাঠে, নিজেদের সমর্থকদের সামনে। এখন শুধু অপেক্ষার পালা, মেসি কি তার পেশাদার ক্যারিয়ারের আরেকটি ট্রফি জিততে চলেছেন? মায়ামি এখন প্রস্তুত। আপনারা কি মনে করেন, মেসির মায়ামি কি এবার এমএলএস কাপও জিততে পারবে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। মেসির এই ঐতিহাসিক জয় নিয়ে আপনাদের সবচেয়ে প্রিয় মুহূর্ত কোনটি ছিল, সেটাও জানাতে ভুলবেন না। খেলার আরও সব আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য বিদায়।